বিবাহ সারা জীবনের বন্ধন, কিন্তু একটি ভুল সেই সারা জীবনের বন্ধনকে সারা জীবনের কান্নায় রূপ দেয়। আবেগের বশত হয়ে অনেকেই বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়, কিন্তু আবেগ যখন বাস্তবতার দরজায় গিয়ে কড়া নাড়ে, তখন সেই সম্পর্কটা কান্নায় রূপ নেয়। আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে চলে আসলাম। আমার ভিডিওটা দেখার পর হয়তো অনেকে অনেক কমেন্ট করবেন, কিন্তু দয়া করে সবাই ভিডিওটা ভালো দিক হিসাবে নেবেন। আমি মূলত যাদের বিয়ে হয়নি তাদেরকে কেন্দ্র করে ভিডিওটা করেছি। আমি মনে করি বিয়েটা সমানে সমানে হওয়া উচিত। যদি সমানে সমানে না হয়, বিশেষ করে মেয়েদের ফ্যামিলিটা যদি একটু গরিব হয়, তাহলে অনেক ক্রাইসিস বা অনেক কিছুই মেয়েটাকে সহ্য করতে হয়। কারণ বা হয়তো প্রথমের দিকে আবেগের বশত হয়ে সম্পর্কটা খুব সুন্দরভাবেই চলতে থাকে, কিন্তু একটা সময় যখন আবেগটা শেষ হয়ে যায়, বিভিন্ন ক্রাইসিস বা আর্থিক সমস্যা দেখা দেয়, তখন ওই ফ্যামিলি মেয়েটার, ওই গরিব ঘরের মেয়েটার উপরই দোষারোপ করতে শুরু করে। তারা মনে করে যে যদি শ্বশুরবাড়ির অবস্থাটা ভালো হতো, আজকে এই আর্থিক ক্রাইসিসের সময় তারা হেল্প করতো বা কিছু টাকা দিত। অবশ্যই দেয়, কারণ সবাই চায় মেয়েটা সুখে থাকুক বা মেয়ের জামাই প্রতিষ্ঠিত হোক। কিন্তু যখন সেটা দিতে না পারে, তখন কিন্তু ওই মেয়েটাকেই সেই কষ্টটা সহ্য করতে হয় বা বিভিন্ন ধরনের কথার শিকার হতে হয়, অনেক ধরনের মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়। এবং অনেক সময় যখন আবেগটা শেষ হয়ে যায়, তখন বিভিন্ন বাস্তবতা এসে ধরা দেয়। শ্বশুরবাড়ি যদি ভালো হতো, একটা স্ট্যাটাস থাকতো, একটা আলাদা পরিচয় থাকতো, সামাজিক একটা মর্যাদা থাকতো, এগুলো এখন নাই। সমাজে মুখ দেখাতে পারে না, অথবা বিভিন্ন ধরনের সমাজে পরিচয় দিতে পারে না, এরকম বিভিন্ন ধরনের চিন্তাভাবনায় মেয়েটার উপর নানা ধরনের অত্যাচার বা বিভিন্ন ধরনের কটূক্তি মেয়েটার জন্য জমা হয়। তাই আমি বলবো বিয়েটা সমানে সমানে সবসময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ সমানে বিয়েটা হওয়াটাই দরকার। ভেবে দেখেন, মেয়েটাও কিন্তু বিভিন্ন ধরনের যন্ত্রণার শিকার হয়। মেয়েটা যদি ওইরকম ভালো ফ্যামিলিতে বিয়ে না হইতো, নিজেদের ফ্যামিলির অনুযায়ী স্ট্যাটাস অনুযায়ী বিয়ে হতো, তাহলে মেয়েটাও কিন্তু দিন শেষে সুখী থাকতো। হ্যাঁ, হয়তো এত বিলাসিতা বা আর্থিক সচ্ছলতা নাও দেখতো, কিন্তু মেয়েটাও দিন শেষে মানসিকভাবে সুখী থাকতো। তার সমানে বিয়ে হলো, তাকে এরকম কথাগুলো শুনতে হতো না। সেও স্বামী, সন্তান, সংসার নিয়ে খুব সুখে থাকতে পারত এবং ছেলেটাও তার ফ্যামিলি অনুযায়ী বিয়ে করে সামাজিক স্ট্যাটাস, টাকা পয়সা, অন্যরকম সব কিছুই পেত। তাই বিয়েটা দুই দিক বিবেচনা করে সমানে হওয়াটাই সবচেয়ে বেশি ভালো, কারণ মেয়েটাও দিন শেষে সুখে থাকে, ছেলেটাও দিন শেষে হয়তো সুখে থাকে সব কিছু নিয়ে। এরকম হয়তো আক্ষেপ বা মানসিক যন্ত্রণায় কাউকেই পড়তে হয় না। আর ওই রকম বিয়ে হলে একটা সময় এসে মেয়েটা এমন একটা বয়সে পর্যায়ে এসে দাঁড়ায়, তখন বাচ্চা সংসার হয়ে যায়, আবেগের শেষ হয়ে বাস্তবতায় পা দেওয়ার পর মেয়েটা চাইলেও আর ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে পারে না।
বাচ্চা সন্তানের মুখের দিক তাকিয়ে তাকে ওই সম্পর্কটা বয়ে নিয়ে যেতে হয়। আর মেয়েটা যদি ওই সম্পর্ক থেকে বেরিয়েও যায়, তাহলে কি সমাজ তাকে শান্তিতে বাঁচতে দিবে? কখনোই দিবে না। হাজারো কথা তাকে শোনাইবে। এটা বুঝতে পেরেও মেয়েটার উপর আরও বেশি চাপ দেয়, কারণ জানে সে গরিব, তার যাওয়ার কোনো জায়গা নেই। আসলে আমরা সবাই বলি, শরীরের কোনো এক অঙ্গে যদি পচন ধরে তাহলে সেটা কেটে ফেলো, বাকি অঙ্গগুলো বাঁচিয়ে তোলো। এটা বলা যায়, কিন্তু একটা সম্পর্কে যদি পচন ধরে তাহলে কি সত্যি সেই সম্পর্কটা ছেঁটে ফেলে ওই মেয়েটা শান্তিতে বাঁচতে পারে?
কি সম্ভব বলতে পারেন?
কারণ তার হ্যাঁ, জানি জন্ম, মৃত্যু, বিয়ে তিনটেই আল্লাহর হতে। আমরা চাইলে এখানে কিছু করতে পারি না। কিন্তু তারপর গরিব ঘরে বিয়ে হলে মানসিক যন্ত্রণাটা ওই মেয়েকেই সহ্য করতে হয়। কারণ মেয়েটা যতই স্যাক্রিফাইস করুক না কেন, তারা মনে করে তারা এর থেকে ভালো কিছু ডিজার্ভ করে, তারা এর থেকে ভালো কিছুর যোগ্য। এই মেয়েটা তাদের যোগ্যই না। সে দিন শেষে যাই করুক না কেন, তাদের কাছে সেগুলো তুচ্ছই মনে হয়। কিন্তু একটা কথা বলুন তো, কে না চায় ভালো পরিবার থেকে বিলং করে? ওই মেয়েটাও চেয়েছিল ভালো পরিবারে বিলং করতে, কিন্তু নিয়তির বাহিরে যে আমরা কেউ কিছুই করতে পারি না। তাই হয়তো ওই মেয়েটা চেয়েও কোনো ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করতে পারেনি। এটা কি ওই মেয়েটার দোষ না তার নিয়তির দোষ?